আচ্ছা, এখানে যদি আমি জিজ্ঞাসা করি মা বাবার বিয়া দেখছে কে কে?
এখানে যদি আমি জিজ্ঞাসা করি মা বাবার বিয়া দেখছে কে কে?
দেখছেন নি কেউ?
দেখছেন নি কেউ?
কেউ দেখছে?
কেউ দেখছে?
কেউ দেখলে দেখতে পারে যদি বাবা কখনো দ্বিতীয় বিয়ে করে, কথা ঠিক কি না?
কেউ দেখলে দেখতে পারে যদি বাবা কখনো দ্বিতীয় বিয়ে করে, ঠিক কি না?
কিন্তু প্রথম বিয়ে দেখার সুযোগ হয়।
কিন্তু প্রথম বিয়ে দেখার সুযোগ হয়।
তো ব্যাপারটা এমনই, আল্লাহ নবীর জন্মের আগে এটা দেখেন নাই,
ব্যাপারটা এমনই, আল্লাহ নবীর জন্মের আগে এটা দেখেন নাই,
কিন্তু আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলতেছেন,
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কি দেখেন নাই আপনার আল্লাহ হস্তি বাহিনীর সঙ্গে কেমন আচরণ করছে? আল্লাহ প্রশ্ন করলেন, নবী আপনি কি দেখেন নাই আপনার আল্লাহ হস্তি বাহিনীর সঙ্গে কেমন আচরণ করলো? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। নবী আপনি কি দেখেন নাই আপনার আল্লাহ তাদের ষড়যন্ত্রকে নষ্ট করে দিয়েছে? জোরে বলতে হবে আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখা যাবে না, আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘটনাটা বলতে চেয়েছেন, আল্লাহ নবী দুনিয়ায় আসেও নাই তার আগের ঘটনা। বলে ইয়ামানের একজন বাদশা ছিল, ইয়ামান বর্তমান সারা বিশ্বের সুপার পাওয়ার আমরা মেনে নেই আমেরিকাকে সুপার পাওয়ার, তৎকালীন জামানার সুপার পাওয়ার ছিল ইয়ামানের বাদশা। ওই বাদশার নাম ছিল আব্রাহা। তার কাছে নামটা কি? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, নামটা কি? ইয়ামানের বাদশা আব্রাহা মনে মনে চিন্তা শুরু করলো, বাইতুল্লাহ আল্লাহর ঘরকে রাখবে না, আল্লাহর ঘরকে ভেঙে ফেলবে, ধ্বংস করে ফেলবে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আল্লাহর ঘর ভাঙা এত সহজ? কথা বলেন না, সহজ? আপনাদেরকে যদি একটু প্রশ্ন করা হয়, একটা আওয়াজ দিয়ে বলবেন আল্লাহ কয়জন? আর আওয়াজ দিয়ে বলবো মালিক কয়জন? এক আল্লাহ, এক আল্লাহ। দুনিয়ার ভিতরে তাকায় দেখো, আল্লাহ যেমন এক, দুনিয়ায় যত দামি দামি জিনিস বানিয়েছেন সবগুলো কত। দুনিয়ার ভিতরে তাকায় দেখো, ইব্রাহিম খলিলুল্লাহ দামি একজন মানুষ আল্লাহ দুনিয়ায় দিয়েছেন এক, যার কোনো দ্বিতীয় নাই।
ইসমাইল জবিহুল্লাহ একজন, যার কোনো দ্বিতীয় নাই। তাকায় দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন কালামুল্লাহ, যেটা এক, যার কোনো দ্বিতীয় নাই। একটা আওয়াজ দিয়ে বলবেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি ঘর বাইতুল্লাহ দিয়েছেন একটা, যেটার কোনো দ্বিতীয় নাই, একটা ঘর বাইতুল্লাহ। কোরআন যেই নবীর উপরে নাজিল করলেন, বাইতুল্লাহ দেখাশোনার দায়িত্ব যেই নবীকে দিলেন হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনিও একজন, যার কোনো দ্বিতীয় নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার,
আসছে এই বক্স কি লাইন দিয়ে আছে? বক্স লাইন দিয়ে আছে গো? তাহলে একটু আমাদের ঘুরাই দাও, কানের দিকে আসো, একটু কানের দিকে একটু আওয়াজ আসো, আমার কানের দিকে ঘুরাই দাও। হ্যাঁ দাও, ঠিক আছে, না সমস্যা নেই, ঠিক আছে।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ দিয়েছেন একটা বাইতুল্লাহ, কালামুল্লাহ জেনার উপরে নাজিল করলেন, বাইতুল্লাহ দেখাশোনার দায়িত্ব জেনাকে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তেনার কোনো দ্বিতীয় নাই। আরে নবীর উম্মতের দল, মক্কায় মানুষ হজ করতে যায়, উমরা করতে যায়, মক্কার মানুষের জন্য একটা গর্বের ব্যাপার। এ মুসলমান, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয়, বাইতুল্লাহটা যদি বাংলাদেশে হতো আমাদের খুশির কোনো শেষ ছিল নি? জোরে বলেন না। কত ভাগ্যের ব্যাপার, কত খুশির ব্যাপার বাইতুল্লাহ। আবার মক্কার মানুষের জন্য একটা ভালো ইনকামেরও ব্যাপার, মানুষ হজ করতে যাচ্ছে। ইয়ামানের বাদশা আব্রাহা চিন্তা করলো, আব্রাহা চিন্তা করতেছে এখন আমাকে একটা কাজ করতে হবে, বাইতুল্লাহ মানুষকে যেতে দেওয়া যাবে না, এখন থেকে মানুষ সব আমি ভিন্ন একটা পথে ঘোরায় ফেলবো। ইয়ামানের বাদশা আব্রাহা ইয়ামানের ভিতরে একটা গির্জা বানালো, একটা মন্দির বানায় ফেললো। মন্দিরটা বানায় নাম দিল বাইতুল্লাহ। আপনাদেরকে বলি, এটা বাইতুল্লাহ না, এটা হলো বাইতুশ শাইতান। কথা বলেন ঠিক কি ঠিক না?
ইয়ামানের ভিতরে অনেক টাকা খরচ করার পর বানায় ফেলছে। মানুষকে দাওয়াতে আসো, বাইতুল্লাহ যাওয়ার প্রয়োজন নাই, বাইতুল্লাহ ইয়ামানে। মানুষ তো আর এত পাগল না, এত বলদ না, মানুষ ওখানে চলে যাবে, কেউ যাই নাই। দেখেন আল্লাহর ঘর ইয়ামানের বাদশা কেন ভাঙতে আসলো, পিছনে কারণটা কি? ভাইরা আমার, এর নবীর উম্মতের দল, এ যুবক সন্তান ও বৃদ্ধ বাবাজিদের দল ও পর্দানের মাগো, ইয়ামানের বাদশা অগণিত টাকা খরচ করার পর যখন তার গির্জায় আর কেউ যায় নাই, মানুষ তো আর এত পাগল না, আল্লাহর ঘর রাইখা তারা চলে যাবে ইয়ামানের বাদশার বানানো একটা ঘরের কাছে। আবু জাহালের কথা বলেন, আবু লাহাব বলেন, আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ নবী পর্যন্ত যত নবীদেরকে দেখেন না কেন, প্রত্যেকটা নবী প্রত্যেকটা নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর তাওয়াফ করেছে। জোরে একটা আওয়াজ দিয়ে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর ঘর তাওয়াফ করেন না এমন কেউ নাই যে তাওয়াফ করেন নাই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা ঘটনা জানেন, ইতিহাস জানেন। নূহ আলাইহিস সালামের কিস্তিটাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে ঘুরিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিটা পানির উপর আল্লাহ ভাসিয়েছে, সারা পৃথিবীতে ঘুরিয়েছেন। ঘোরানোর পর বলে বাইতুল্লাহর কাছে যখন চলে গেছে, যখন পিলাবন হয়ে গেছে, বাইতুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিজের জিম্মাদারিতে ফেরেশতাদের মাধ্যমে চতুর্থ আসমানে উঠায় নিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লিফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কদরে কুদরত তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার। আওয়াজ দেবেন আমাদের মালিককে, আর আওয়াজ দেবেন মালিককে।
যেটা দুনিয়ার কেউ পারে না, একমাত্র পারেন কে? ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমার আপনার নবী যখন ঘটনাটা বর্ণনা করেন, বলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিটা যখন সারা পৃথিবীতে ঘুরেছে, আচ্ছা আপনাদেরকে প্রশ্ন করি, এই যে যে এলাকাটা, এটা কি পৃথিবীর বাইরে? কথা বলেন না। এই আয়াতের ভিতরে, তাফসীরের ভিতরে দেখলে সহজে বুঝে আসবে। এটা ভিন্ন ঘটনা, যদিও এটা বলা উদ্দেশ্য না, শুধু এতটুকু বোঝানোর জন্য বলছি, নূহ আলাইহিস সালামের কিস্তি ছয় মাস ধরে সারা পৃথিবীতে ঘুরেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশেও নূহ আলাইহিস সালামের কিস্তি ঘুরেছে, এমনকি যদি বলি আমাদের এই অঞ্চল দিয়ে ঘুরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, নূহ আলাইহিস সালামের কিস্তি যখন বাইতুল্লাহর কাছে আসছে, একা একা তওয়াফ দিছে, সাতটা চক্কর দিছে। আল্লাহু আকবার বলেন। সাতটা চক্কর দেওয়ার পর নূহ আলাইহিস সালাম উম্মতদেরকে ডাক দে বলে, এ উম্মতের দল, কোন জায়গাটা আসছো জানো? কয় কোন জায়গা? বলে এই যে যে সাতটা চক্কর দিল, আমি নিশ্চিত হয়ে গেলাম এটা আর কোন জায়গা না, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বাইতুল্লাহ কাবা শরীফ। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এখান থেকে বোঝা যায় বাইতুল্লাহতে সমস্ত নবীরাই তওয়াফ করেছে। কথা বলে ঠিক কি ঠিক না? আবু জাহাল পর্যন্ত তওয়াফ করেছে, কিন্তু আল্লাহর নবীকে মানে নাই। বাইতুল্লাহর কাছে, বাইতুল্লাহর ভিতরে, ওই জায়গাটার ভিতরে পাশেই একটা জায়গা আছে, নামটা মুলতাজাম। এই জায়গা ধরে যদি কেউ দোয়া করে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহাল গেছে মুলতাজাম ধরে দোয়া করতেছে আল্লাহ, বদরের যুদ্ধের আগে দোয়া করতেছে, আল্লাহ হকের উপর যা যে আছে তুমি তারে বিজয় দান করো। সুবহানাল্লাহ করো। হকের উপর যে আছে তুমি তারে বিজয় দান করো। কে বলছে? আবু জাহাল। কে বলছে? হকের উপরে ছিল কি? কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হকের উপরে কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ হকের উপরে ছিলেন। আল্লাহ তেনাকে বিজয় দান করছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জাহাল নিজেও জানতো মুলতাজাম ধরে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আবু জাহাল না, সবাই জানতো, সবাই তওয়াফ করেছে, কেউ বাকি নাই। কারণ তারা ঈসা নবীর অনুসারী ছিল, তবে নিজেরা নতুন নতুন ধর্মের ভিতর নতুন কিছু বাড়িয়ে নিয়েছিল। ভাইরা আমার, এবার আমার দিকে খেয়াল করেন, ইয়ামানের বাদশা আব্রাহা মক্কার থেকে একজন দুষ্টু দুষ্টু লোক চলে গেল। এজন্য আমি একটা কথা বলি, বিয়াদব ভালো না, তবে দুষ্টু শ্রেণীর লোক এটা ভালো হয়। কথা কন ঠিক কিনা? কিছু কিছু মানুষ আছে দুষ্টু প্রকৃতির, অর্থাৎ দুষ্টুমি করতে, ফাজলামি করতে বা একটু মজা করতে ভালোবাসে। কিছু মানুষ আছে না এমন? আরে শুধু তাই না, আল্লাহর নবী যখন বসে থাকতেন, সাহাবা ইকরাম বসে আছে, হাদিসের ভিতরে পড়েছি, তিরমিজির ভিতরে পড়েছি, মিশকাতের ভিতরে পড়েছি, আল্লাহর নবী ওনার সাহাবীদেরকে এভাবে ডাক দিতেন, এমন না যে তারা রাগ হয়ে যাবে। আল্লাহর নবী মজা করে করে এমন ভাবে কোন কোন সাহাবীকে ডাক দিতেন। আরে আবু হুরায়রা, এনার নাম আসলে তো আবু হুরায়রা না, আল্লাহর নবী এনাকে বিড়ালের বাবা উপাধি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম দিছে আবু হুরায়রা। হুরায়রা মানে হাররাতুন মানে বিড়াল, বিড়ালের বাবা। রাসূল একজন মজার মানুষ ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? রাসূল মজা করে নাম দিয়ে দিয়েছে, গ্রহণ করে নিয়েছে। আল্লাহর নবী কখনো কোনো কোন সাহাবীর কানটা ধরে একটু মনে দিতেন, রাসূলের হাতে লাঠি দেখতো, কখনো কখনো কোন সাহাবীর উপর একটা ছোট ছোট করে পিটান দিতেন। আল্লাহর নবী বড় মজার মানুষ ছিলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী সব দিক দিয়ে অল স্টার পারফেক্ট। আমার নবী যে দিকে যাবেন না কেন, আমার নবী হান্ড্রেড হান্ড্রেড ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, মক্কার থেকে একজন দুষ্ট লোক চলে গেছে ইয়ামানের বাদশার কাছে যায়, আব্রাহা আমি তোমার এখানে তওয়াফ করতে আসছি। আব্রাহা চিন্তা করে আসলে মনে সত্যি আসছে, লোকটাকে স্বাগতম জানায় গির্জার ভিতর ঢোকায় দিছে। এই দুষ্টু লোকটা রাতের বেলায় ইয়ামানের ওই বাদশার যে গির্জাটা আছে, যত দামি দামি জিনিস পেয়েছে সব চুরি করে নিয়ে চলে আসছে, আর রাতের বেলায় মলমূত্র ত্যাগ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ামানের বাদশা আব্রাহার মিজাজ কি আর ঠান্ডা থাকবে? কথা বলেন না কেন? মিজাজ ঠান্ডা থাকবে নি? মিজাজটা তো গরম হয়ে গেছে। রাতের বেলায় সিদ্ধান্ত নিয়ে ফেলছে, সকাল হয়ে যাওয়ার পর সিদ্ধান্ত, এত টাকা খরচ করার পর আমার এত বড় বিশাল গির্জা কোনো কাজে আসে নাই, মিজাজটা গরম হয়ে গেছে, কি করতে হবে? কয় বাইতুল্লাহ যতদিন পর্যন্ত থাকবে আমার এখানে কেউ আর হজ করতে আসবে না, আমার এখানে তওয়াফ করতে আসবে না। একটা মূল টার্গেটার মিশন, বাইতুল্লাহকে ধ্বংস করতে হবে। জোরে একটা আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আন ওয়া আফহামুর রিজালি। কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে ভাইরা আমার। ইয়ামানের বাদশা হাজার হাজার হাতির দল নিয়ে বের হয়ে গেছে, আল্লাহর ঘরটাকে ভাঙা ফেলাবে, কাবা ঘরকে ভাঙা ফেলবে। অথচ আল্লাহ তাআলা বলেন যে কোরআনকে হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি, শুধু তাই নয়, আমি আল্লাহর ঘরকে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? ও নবীর উম্মতের দল, এ যুবক সন্তান গো, ও পর্দালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মালিক, আমার আপনার খালিক। এমন মালিক না যে আল্লাহ দেখে না, এমন আল্লাহ না যে আল্লাহ দেখে না। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন আল্লাহর গোলামি করি যে আল্লাহ এমন, আলী বলেন যে আমি এমন আল্লাহর গোলামি করি না যে আল্লাহ আমাকে দেখে না, আমি তো এমন আল্লাহর গোলামি করি নামাজের ভিতর যখন দাঁড়ায়া যায় ওই আল্লাহ আমাকে যেমন দেখে আমি আমার আল্লাহকে তেমন দেখতে পাই। কেমন মানুষ ছিল আলী, আল্লাহু আকবার, আসাদুল্লাহিল গালিব আলী কাররামাল্লাহু ওয়াজহু। ভাইরা আমার, এবার যখন এই আব্রাহার বাদশা, ইয়ামানের বাদশা আব্রাহা হাতির বাহিনী নিয়ে ছুটছে, এত বড় বিশাল বহর, দশ হাজার সৈন্য বাহিনী নিয়ে ছুটছে, দশ হাজার সৈন্য।
ইতিহাসের পাতা এমন আসছে, কোন দেশের বাদশা যদি শুনছে ওই দেশের উপর আব্রাহা অ্যাটাক করবে, রাতের বেলায় দেশ ছেড়ে পালায় চলে গেছে বাদশাগুলো। কারণ দেশ থেকে যদি না পালানো হয়, আব্রাহার হাতে নির্মম ভাবে তাকে শহীদ হতে হবে, নির্মম ভাবে হত্যা হতে হবে। মক্কার মানুষের ভিতরে কোনো বিকল্প হয় নাই, তারাও চিন্তা করলো মক্কার মানুষ আমরা বড় কম, আব্রাহা আসছে আল্লাহর ঘর বাইতুল্লাহকে ভাঙার জন্য আসছে। তখনও কিন্তু মক্কার মানুষের অন্তরে ব্যথা ছিল। কিন্তু তখনও যদি বলি মক্কার ওই বাইতুল্লাহর ভিতরে তখনও পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি ছিল, কিন্তু তারা মনে মনে কাবাকে, আল্লাহর ঘরকে মোহাব্বত করতো। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়ামানের বাদশা আব্রাহা আসছে মক্কার উপকূলে, তাবু গেড়ে দেওয়ার পর বৈশা গেছে মক্কার উপকূলে। আর মক্কার মানুষের যত দামি দামি সম্পদ পাইছে এগুলা লুট কইরা ফেলাইছে। যত ঘোড়া ছিল, যত উট ছিল, দামি দামি সম্পদগুলো সব জব্দ করে নেওয়ার পর আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব তখনও পর্যন্ত তিনার হাতে কাবার চাবি কাটি ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার তিনি সমাজ পরিচালনা করেন, একজন নেতা। মক্কার মানুষ আসছে, আব্দুল মুত্তালিব, আব্রাহার সাথে আপনার সম্পর্ক বড় ভালো, যদি আপনি আব্রাহাকে যায় বলেন আমাদের সম্পদগুলো দিয়ে দেবে। আল্লাহ নবীর দাদা দেরি করে নাই, টাইমটা এমন ছিল, রাতে আসছে সন্ধ্যার সময় আব্রাহার কাছে চলে গেছে। মুসলমান এখান থেকে একটু চিন্তা করবেন, একটু চিন্তা করবেন, আলোচনাটা এমনি এমনি বলি নাই। আব্দুল মুত্তালিব চলে গেছে, যায় বলে আব্রাহা কেন কি জন্য আসছেন? আব্রাহা ডাকতে বলে আমি বাইতুল্লাহ আল্লাহর ঘর ধ্বংস করার জন্য আসছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য আসছি। আব্দুল মুত্তালিব কোন রিয়াকশন দেখায় নাই, কিছুই বলে নাই। বলে যে ও আচ্ছা, এটা সেটা আর কি বড় কথা।
আব্দুল মুত্তালিব কোনো কথা বলে নাই। আব্দুল মুত্তালিব একটা কথা বলছে, আব্রাহা, বাইতুল্লাহ তো আর আমার ঘর না, বাইতুল্লাহর মালিক তো আর একজন। আল্লাহু আকবার কোন। বাইতুল্লাহর মালিক তো আমি না, এজন্য আমার কোনো টেনশন নাই। তবে আব্রাহা, তোমার সাথে আমার সম্পর্ক বড় ভালা। তুমি যে সম্পদগুলো মক্কার মানুষের আনছো, আমি নেতা হিসাবে আসছি সম্পদগুলো ফেরত নেওয়ার জন্য, কারণ এ সম্পদগুলো আমাদের, আর এটা হেফাজতের জিম্মাদারি আমাদের। আর বাইতুল্লাহটা আমাদের না, এটা হেফাজত বাইতুল্লাহ যার, হেফাজতের জিম্মাদারিও তার। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, শুনতে গেলে যদি এমন মনে হয় যে আব্দুল মুত্তালিব কেমন যেন এমন কথা বলতেছে, বিরোধী বিরোধী কথা, কিন্তু ব্যাপারটা কিন্তু তা, এটা কিন্তু তার আবেগ ঘন পরিবেশের কথা। ইয়ামানের বাদশা আব্রাহা সমস্ত সম্পদ দিয়ে দিছে। আব্দুল মুত্তালিবকে ডাকতে বলে, আব্দুল মুত্তালিব, চিন্তা করছিলাম তুমি বড় বুদ্ধিমান, আজকে প্রমাণ হয়ে গেল তুমি বুদ্ধিমান তো দূরের কথা, তোমাকে নেতা বানাইছে কে? তুমি তো আমার কাছে বলতে পারতা বাইতুল্লাহর নাকি তোমার কাছে চাবি, তুমি তো বলতে পারতা বাইতুল্লাহকে ভাঙবা না। ও আব্দুল মুত্তালিব, কেমনে তুমি চলে যাও? ভাইরা আমার, আল্লাহ নবীর দাদা রাতের বেলা বাইতুল্লাহর কাছে আসছে। মুলতাজাম নামক যে জায়গাটা, যে অংশটা আছে, এই জায়গায় এসে আল্লাহর নবীর দাদা হাত দুইটা উঁচু করে দিয়েছে। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আরো আসতে পারেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর দাদা হাত দুইটা উঁচু করে দিচ্ছে, আল্লাহ এ মালিক, তুমি জানো আব্রাহার সামনে আমরা যদি দাঁড়ায় যাই মুহূর্তের মধ্যে আমরা ধূলিসাৎ হয়ে যাব। এ ঘরটা আমার না, এ ঘরটা তোমার। আয় আল্লাহ, তোমার কাছে আমি সফর্দ করে গেলাম, তুমি যা পারো করে নিও। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। দোয়া কবুল করে নেওয়ার পর পরের দিন বাইতুল্লাহকে ভাঙার জন্য সকালবেলা বের হয়ে গেছে। হাজার হাজার হাতি নিয়ে বের হয়ে গেছে। মানুষ যুদ্ধ করে ঘোড়া দিয়ে, আর আব্রাহা যুদ্ধ করে হাতির বাহিনী নিয়ে। ঘোড়া আর হাতি, দশটা ঘোড়া মিলাইলেও একটা হাতির সাথে পারা সম্ভব? হাতি নিয়ে যুদ্ধ করে, তাহলে কত সুপার পাওয়ার তার কাছে।
আল্লাহর ঘর দিয়ে আসা শুরু করছে। এবার আল্লাহ জমিনকে আদেশ করেছে, খুঁজি আর জমিন পাকড়াও করে নাও, পাকড়াও করে নাও। বলে আল্লাহ তাআলা জমিনকে আদেশ করার সাথে সাথে আব্রাহার সমস্ত হস্তি বাহিনীর পাগুলা সহ যারা হেঁটে চলছিল সবার পাগুলাকে মাটিতে আটকায় নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি। কি পাখি বলেন, সবাই বলেন। দেখছেন, যতদিন ধরে শুনছেন আবাবিল পাখি, আবাবিল, যতদিন শুনছেন আবাবিল পাখি ততদিন ভুল শুনছেন। কথা না বলি, আমি সমাধান দিচ্ছি। তয়রন শব্দের অর্থ মানে, অর্থ হচ্ছে পাখি। তয়রন মানে কি আপনারা বলেন না একটু, তয়রন মানে কি? ত ইরুন মানে পাখি। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁক ঝাঁক। আবাবিল শব্দের অর্থ কি? তাহলে পাখির কোনো নাম আমরা পেলাম? এ পাখির যে কি নাম ছিল একমাত্র কে ভালো জানে? জোরে বলেন না।